ফেসবুক প্রেম যেন এখন জলভাত হয়ে গেছে, আর এতে বিপদের ছবিও সামনে ভেসে উঠছে দারুণভাবে। ফলে আবারও এক তরুণী নামে একটি সমাজ সচেতনতামূলক শর্ট ফিল্ম তৈরি করতে চলেছে মাথাভাঙ্গা থানা। এটা তো ঠিক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া কিংবা টিভি চ্যানেল খুললে প্রত্যেক দিনই দেখতে পাওয়া যাচ্ছে কোথাও না কোথাও থেকে কোনো না কোনো তরুণী হারিয়ে যাচ্ছে কিংবা নিখোঁজ হয়ে যাচ্ছে। হয়তো কারো খোঁজ পাওয়া যাচ্ছে, আবার হয়তো কারো খোঁজ পাওয়া যাচ্ছে না। এখনকার ইয়াং জেনারেশনের একাংশই ফেসবুকের ভার্চুয়াল জগতের ভালোবাসার ওপর অন্ধ বিশ্বাস করে নিজেদের জীবনকে এক অন্ধকার জগতের দিকে ঠেলে দিচ্ছে। আবেগের বশে তাদের একটা ভুল সিদ্ধান্ত ইয়াং জেনারেশনের এক অংশকে ঠিক কতটা খারাপ পরিণতিতে ফেলে দিচ্ছে সেটা এখন সকলেই জানতে পারছেন। ওই শর্ট ফিল্মটিতে দেখানো হয়েছে ওই সমস্ত ঘটনাকে। সোশ্যাল মিডিয়ার ভার্চুয়াল জগতে দেখানো হয়েছে কিভাবে একটা মেয়ে কিংবা একটা ছেলের জীবনকে শেষ করে দিতে পারে। অতিরিক্ত আবেগের বশে একটা ভুল পদক্ষেপ নিলে ঠিক কতটা খারাপ রূপ নিতে পারে সেই দিকটিও শর্ট ফিল্মের গল্পে স্থান পেয়েছে। তবে এখনকার ইয়াং জেনারেশনের একাংশই নিজেদের অজান্তেই ঠিক কত পরিমাণ মারাত্মক মায়াজালের মধ্যে ঠেলে দিয়ে নিজেদের জীবনকে বিপন্ন করে দিতে পারে সেই চিন্তাও ছবিতে স্থান পেয়েছে। শুধু তাই নয়, তাদের পরিবারেরও কি করুণ পরিণতি হতে পারে সামনে এসেছে সেটাও। আর সেই ভার্চুয়াল জগতের ফেসবুক প্রেমের বিপদপূর্ণ মায়াজাল নিয়েই মাথাভাঙ্গা থানা এবং মোটিভেশনাল চ্যানেলকে সঙ্গে নিয়ে এই সমাজ সচেতনতামূলক শর্ট ফিল্ম এক তরুণী তৈরি করেছে। তবে প্রথম দিনে শর্ট ফিল্মটির শুটিং দেখতেই অনেকে মনে করছেন যে মাথাভাঙ্গা থানা এবং একটি চ্যানেলের যৌথ উদ্যোগে ওই শর্ট ফিল্মটি বিশেষ করে সমাজের ইয়াং জেনারেশনকে একটা ইতিবাচক বার্তা দিতে চলেছে। ওই শর্ট ফিল্মটি লিখেছেন বেসরকারি চ্যানেলের অন্যতম কর্ণধার অমিত কুমার সিংহ। ওই শর্ট ফিল্মটির মুখ্য ডাইরেক্টর ছিলেন মাথাভাঙ্গা থানার টাউন বাবু মৃত্যুঞ্জয় চক্রবর্তী। সহকারী ডাইরেক্টর হিসেবে ছিলেন অমিত কুমার সিংহ ও শ্যাম বর্মন। ওই শর্ট ফিল্মটিতে বেশিরভাগ অভিনেতা অভিনেত্রী হিসেবে অভিনয় করেছেন মাথাভাঙ্গা থানার স্টাফরাই। খুব দ্রুত এক তরুণী নামের সমাজ সচেতনতামূলক শর্ট ফিল্মটি মুক্তি পেতে চলেছে। তারা আশা রাখছেন ওই শর্ট ফিল্মটির মধ্য দিয়ে সমাজের ইয়াং জেনারেশনকে, বিশেষ করে মেয়েদেরকে অনেকভাবে সতর্ক বার্তা দিতে পারে। কেননা তাদের আবেগের বশে একটা ভুল সিদ্ধান্তও যে তাদের জীবনকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে ওইসব দৃশ্য প্রত্যক্ষ করে হয়তো ইয়াং জেনারেশনের একটা অংশ সতর্ক হতে পারে। এই শর্ট ফিল্মের মধ্য দিয়ে একটি ইতিবাচক বার্তা সমাজকে দিতে পারে, আর সেই আশা রাখছে অপেক্ষাকৃত দর্শক মহল। যাই হোক, পরিস্থিতি মোকাবিলায় তবুও উত্তরবঙ্গের একটা থানা থেকে একটি ছবির মাধ্যমে সমাজের তরুণ তরুণীদের সতর্ক করার চেষ্টা হচ্ছে, সেটাও তো কম নয়। যদি তারা প্রত্যেকে সচেতন হওয়ার মানসিকতায় পৌঁছন তবেই এই ছবির সার্থক রূপ কাজে লাগবে। সবচেয়ে যেটা জরুরি সেটা হলো ফেসবুক ভালোবাসার বিষয় সম্পর্কে তরুণ তরুণীদের নিজেদের জীবনের মূল্যবোধকে সবচেয়ে আগে অগ্রাধিকার দিতে হবে, তবেই এ ধরনের অবক্ষয় থেকে মুক্তি ঘটবে তাদের, তবেই ওই শর্ট ফিল্মের আবেদন কার্যকর হবে।
আজকে যে ভিডিওটা হচ্ছে একদমই আমাদের আহ, সচেতনমূলক। যে সমস্ত ভাই বোনরা তোমরা মোবাইলে অনেক খারাপ কিছু করো, ওইটাই কিন্তু আমাদের মাথাভাঙা থানার উদ্যোগে কিন্তু এবং আমাদের।